অনেক সুস্বাদু মিষ্টি।
একবার লাইভে বলো।
ভাইয়ের বাসা কোথায় বলেন তো?
আমার বাসা হচ্ছে টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা। আমি আসছি বাগান থেকে সরাসরি ফরমালিন মুক্ত আম নিতে। গোপালভোগ আম অনেক ভালো আছে,
দেখেন একবার গাছ পাকা, আর গাছ পাকা
আম
অনেক
একবারে।
যেটা খাচ্ছেন সেটা কেমন দেখি, এটা কালারটা দেখাই।
টেস্ট,
এই উল্টে দেখো, উল্টে দেখেন,
হ্যাঁ ঠিক আছে, খাচ্ছেন কেমন এটা বলেন।
অনেক টেস্ট, অনেক মজা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখাও, এগুলো ভাঙা
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের গোপাল আম নামানো শুরু করছি। তো রসে একদম ভরপুর আম,
রসগুলো দেখাও, পড়া দেখাও।
এই জাম পাড়ছি আমরা এখন গোপালের আম, গোপাল ভোগ যেটা বলি, রাজশাহীর একদম অরিজিনাল খাঁটি, রসে একদম ভরপুর, সেই মিষ্টি আম। তো আজকে হচ্ছে টাঙ্গাইল থেকে এক বড় ভাই এসছে আম নেওয়ার জন্য সরাসরি বাগান থেকে। তো আপনারা যারা সরাসরি বাগান থেকে গোপালের আম নিতে চাচ্ছেন তারা এখনই আসতে পারেন, এসে আম নিতে পারেন। আমের স্বাদ কিন্তু অনেক সুন্দর। এই যে আমরা আজকে এই গাছের এই বাগানের আম পুরোটা কিন্তু গোপালের আম, কিছু হিমসাগর আছে যে হিমসাগরগুলো কিন্তু পাকে নাই এখন পর্যন্ত। আপনাদের আম পাড়া একটু দেখাই। আমরা প্রথমে আমগুলো এভাবে পাড়ি, পাড়ার পরে হচ্ছে আপনার সুন্দর করে বিছিয়ে রাখি। রাখার পরে যে আঠাগুলো আছে ওই আঠাগুলো শুকিয়ে নিই। শুকানোর পরে তারপরে হচ্ছে ক্যারেট করা, মানে যে ক্যারেট আছে সে প্যাকেজিং করাগুলো শুরু করি। তো মূল বিষয় যেটা হচ্ছে, আপনারা যারা আমের অর্ডারগুলো করেছেন এবং যারা আম নিতে চাচ্ছেন আপনারা সরাসরি গাড়ি নিয়ে আসতে পারবেন এবং এখানে আমাদের গাড়ি আছে। যারা পিক আপ এবং হচ্ছে ট্রাক নিয়ে আসতে চাচ্ছেন আমাদের নিজস্ব এখানে পিক আপ ট্রাকও আছে এবং বাসে করে আমাদের যে বাসগুলো আছে আমাদের, সে বাসগুলোতে আপনারা সারা বাংলাদেশে কিন্তু আম নিতে পারবেন। যারা ব্যবসার জন্য 50 ক্যারেট, 100 ক্যারেট, 200 ক্যারেট আম নিতে চাচ্ছেন কোনো সমস্যা নাই। ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে কম দামে আম দেওয়ার চেষ্টা করব এবং সেরা কোয়ালিটি যেটা একদম বেস্ট কোয়ালিটি সেটা দেওয়ার চেষ্টা করব। আর আমরা যে আমগুলো নামাই, নামানোর পরে কিন্তু সেগুলো আবার শুটিং করি। শুটিং বলতে সেগুলো বাছাই করি। বাছাই করার পরে যেগুলো আপনার চলে না সেগুলো কিন্তু বাদ দিয়ে দিই। এমন না যে সব আমগুলোই দিয়ে দিই, সেটা না। তো গোপালের আম হচ্ছে একদম পুরা ভরপুর পাক্কা শুরু করেছে। আর আমাদের যেটা আড়ত, সে আড়ত কিন্তু 22 তারিখ থেকে একদম খুলে যাবে, 22 তারিখ থেকে আড়ত খুলে যাবে। তো আপনারা যারা সরাসরি আড়তে এসে আম নিতে পারবেন এবং হচ্ছে সরাসরি বাগান থেকেও এসে আম নিতে পারবেন, যে কোনো জাতের আম, হিমসাগর, গোপাল, গুটি, তারপরে হচ্ছে পর্যায়ক্রমে ল্যাংড়া, আমরুপালি, কাটিমন, বারিফোর, তারপরে হচ্ছে ফজলি, আশিনা, প্রায় 3.5 মাস, একদম 3.5 মাস থেকে 4 মাস একদম যে কোনো আম নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যে বাজারটা প্রথমে উঠছে রাজশাহীর আম দিয়ে অবশ্যই বাজারটা ধরার চেষ্টা করবেন। আর বরাবরের মতো অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।